সাতটার মধ্যে রাতের আহার গ্রহণ করতে হবে, শুনে রাখুন। যারা বাড়িতে থাকেন, বিশেষ কাজে থাকেন না, তাদের খাদ্য খাওয়ার নিয়ম হচ্ছে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে রাতের খাবার খেয়ে নিতে হবে।
সাড়ে ছটা থেকে সাত।
সন্ধে সাতটা থেকে সকাল সাতটা পর্যন্ত বারো ঘন্টা কোনো কিছু পেটে দেওয়া চলবে না, একমাত্র জল ছাড়া। যদি আপনি করতে পারেন, এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে আপনার শরীরের সমস্ত ব্যবস্থা পাল্টে গিয়ে অসংখ্য রোগ থেকে মুক্তি পাওয়া শুরু হয়ে যাবে। দুধ পানের ক্ষেত্রে যেটা বলছেন, দুধ পানের ক্ষেত্রে আজকে ডাক্তাররা দুধ পান করতেই বারণ করছে।
মিতাদি নমস্তে।
ডাক্তারদের প্রশ্ন করলে তারা জবাব তো দেবেই না।
হুম।
তারা দুধ থেকে অনেক রকম সমস্যা হচ্ছে বলে এক কথায় দুধ পান বন্ধ করে দিয়েছে। দুধ সম্বন্ধে অনেক কিছু জানার প্রয়োজন রয়েছে। দুধ দুই প্রকার আছে, এ টু দুধ আর এ ওয়ান দুধ। তো মজার ব্যাপার, আমরা সাধারণত যদি দুটো টাইপ হয় এ ওয়ান এ টু, তাহলে জানবো এ ওয়ান মানে ভালো দুধ, এ টু মানে খারাপ দুধ।
হুম।
কিন্তু দুঃখের বিষয় দুঃখের বিষয় এ টু মানেই হচ্ছে ভালো দুধ আর এ ওয়ান মানে খারাপ।
হুম। হুম।
এবারে খারাপ ভালো মানে কি জিনিস, দুধের মধ্যে কি ব্যাপার আছে না, সারা পৃথিবীতে দুটি দেশে মাত্র যে গো মাতা, যাকে আমরা সনাতনীরা পূজা করি, প্রকৃত যে আসল ন্যাসেল প্রজাতি, তা মাত্র দুটি দেশে সর্বোত্তম পাওয়া যায় ভালো প্রকার। তার নাম হচ্ছে, একটি হচ্ছে ভারতবর্ষ আর দ্বিতীয় হচ্ছে ব্রাজিল। ঠিক আছে, বাকি দেশেও পাওয়া যায় কিন্তু তাদের নেসেল এত উন্নত নয়, আর এই এ টু টাইপ দুধ তাদের ক্ষেত্রে কিন্তু দুঃসাধ্য ব্যাপার।
হুম।
তো জেনে রাখুন যে এই এ টু টাইপ দুধেতে কি থাকে না, ক্যারোটিনের মাত্রা অনেক হাই থাকে। ক্যারোটিন আমরা পড়েছি বইয়ে ফাইভ সিক্স সেভেন এইটে আমরা পড়েছি, ক্যারোটিনের মাত্রা বেশি থাকলে আমাদের কি হয়, গাজরে ক্যারোটিন বেশি থাকে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ক্যান্সার নাশক। ক্যারোটিনে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা মানে ইমিউনিটি পাওয়ার বাড়ে।
হুম।
তো এই ক্যারোটিনের মাত্রা দেশি গরুর দুধেই বেশি। আমাদের দেশে সরকারি ব্যবস্থায় হলস্টেন এবং জার্সি গাই কিন্তু পালন শুরু হয়েছে আজ থেকে কুড়ি পঁচিশ তিরিশ বছর ধরে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই দুটি গায়ের দুধে একটি কেমিক্যাল আছে, তার নাম beta casomorphin seven, B C M seven শর্টে বলা হয়। আপনারা অনলাইনে একটি বই আছে, আপনারা দেখতে পারেন, সেই বইটির নাম হচ্ছে devil on the milk. Devil on the milk. যাদের পড়ার ইচ্ছা আছে, দুধ সম্বন্ধে জানার ইচ্ছা আছে, তারা আপনারা পড়ে দেখে নেবেন।
যে দুধ কত সাংঘাতিক জিনিস হতে পারে। দুধের দ্বারা আমাদের দেশে কিন্তু পনেরো কুড়ি রকমের রোগ কিন্তু বাড়ছে। এই জার্সি গরুর দুধ খেলে কিন্তু পনেরো ধরনের রোগের কুঁজ থাকবে, গলকম্বল থাকবে। জার্সি গায়ের কুঁজ থাকবে না, পিঠটা সমান হবে, গলকম্বল প্রায় থাকেই না, তাদের শিংও থাকে না। জার্সি দুর্বল প্রাণী, আর দেশ অরিজিনাল জার্সি যদি বেঁধে রাখেন দু তিন ঘন্টার মধ্যে সে হার্ট ফেল করে যাবে। এদের রোগের প্রাদুর্ভাব বেশি, আর এরা রোগ প্রতিরোধ ক্ষমতাও কম। তো সেই জন্য দুধ হচ্ছে বিচারপূর্বক খেতে হবে। কোন দুধ খাচ্ছেন এটা বড় ব্যাপার। প্যাকেটজাত দুধের কোনো কিন্তু গ্যারেন্টি নেই, বলা যাবে না সেই দুধ পান করে আপনি কি পাচ্ছেন, কিচ্ছু বলা যাবে না।
না, আমি বাড়ির গরু।
তার থেকে তার থেকে না খাওয়া ভালো। আর সব থেকে উত্তম এখন বলা হচ্ছে দুধ কিভাবে খেতে না, আপনি নারকেলের দুধ তৈরি করুন। নারকেলকে কুড়ে নেন, নিয়ে ভালো করে ছেঁকে নেন, কাপড়ের মধ্যে দিয়ে নিগড়ে নেন, যেটা বেরোবে ওইটা হচ্ছে উত্তম দুধ। ওই দুধ কিন্তু পান করতে পারেন, শরীরের পক্ষে খুবই উপকারী। আর যদি দেশি গাই পান, আপনি দেশি গায়ের দুধ পান করতে পারেন। পাচ্য নয়, দুধ কিন্তু কঠিন পাচ্য জিনিস, অনেক সময় লাগে নর্মাল খাবারের থেকে দুধ হজম করতে। সেই জন্য ওই মাঝরাতে দুধ কিন্তু খাওয়া চলবে না।
আর দুধটা কি মানে ঠান্ডা অবস্থায় খাবো নাকি গরম করে খাবো?
না, গরম দুধের নিয়ম হচ্ছে কি জানেন, একবার গরম করার পর দ্বিতীয়বার গরম করা চলে না। আমরা কিন্তু গরম গরম করে খাই, হ্যাঁ, একটু হালকা গরম জলের উপর বসিয়ে হালকা একটু হয়ে গেলে খেয়ে নেবেন।
ও মানে
গরম দুধ, খুব গরম দুধ খাবেন না, বিশেষ রোগের ক্ষেত্রে তখন গরম দুধ খাবার কথা বলা হয়, না হলে নর্মাল খাবেন।
আর ডিমটা, এই যে ডিম খাচ্ছি, পোলট্রির ডিমটা।
ওটা তো আরো।
প্রথম কথা, আমরা আয়ুর্বেদ আয়ুর্বেদ ন্যাচারোপ্যাথি নিয়ে আমরা যারা চর্চায় বসেছি তাদের ক্ষেত্রে আমরা বলবো যে, বুঝতে পেরেছেন, ডিম কি জিনিস যদি এখন বললাম তখন খারাপ হয়ে যাবে মাথা।
অনন্ত,
ডিম আপনারা যে ডিম বাজার থেকে কিনে খাচ্ছে, আচ্ছা পরে একদিন বলবো এই নিয়ে, এখন অন্যদিকে চলে যাবে প্রসঙ্গ, আর অনেকের প্রশ্ন থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ মিতালি
আচ্ছা বলছি বলছি যে বাবু, বলছি যে একটা মানুষের মানে কিভাবে তার আহার গ্রহণ করতে হবে ডেলি রুটিনে?
সেটা চোখ গেছে।
কালকে নিতে বলুন। হ্যাঁ বলুন।
আজকে আজকে আর আরেকদিন আরেকদিন করা দাদা।
আহার গ্রহণ করার কি প্রসেসটা কি আছে সারাদিনে?
আহার, হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি।
আহার গ্রহণ করার প্রসেসটা কি আছে সারাদিনে?
আয়ুর্বেদ শাস্ত্রে বলেছে সূর্য উদয়ের দু ঘন্টার মধ্যে সকালের আহার। ছটার সময় সূর্য উঠলে আটটার মধ্যে সকালের খাবার খেয়ে নেবেন। দুপুরে একটার সময় খাবেন, রাতের আহার সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে। এই তিন টাইম মেয়ে যারা সাধারণ সংসারী ব্যক্তি তাদের তিন টাইম খাবার যথেষ্ট, এর বেশি খাবার প্রয়োজন নেই। যারা হার্ড ওয়ার্ক করেন, অনেক পরিশ্রম করেন, তাদের ক্ষেত্রে চার টাইম ঠিক আছে।
ধন্যবাদ।
হ্যাঁ, মিতাদি কি বলতে চান আপনি বলুন।
নমস্তে সকলকে, নমস্তে গুরুজি।
নমস্তে।
আচ্ছা, আমি সকালে জল পান করি, জল পানটা কি মানে গরম জল পান করবো নাকি ঠান্ডা জল, নাকি মানে সেটা ঋতু অনুযায়ী পরিবর্তিত হবে, মানে গ্রীষ্মকাল বা শীতকালে এমন?
না, গুনগুন গুনগুনা পানি পান করবেন সকালে। শীত গ্রীষ্ম গ্রীষ্ম সব, শীত গ্রীষ্ম বর্ষা সবসময় হালকা গরম পান করবেন।
আচ্ছা।
এই নিয়ে অনেক বিতর্ক আছে বিভিন্ন জায়গায়, কিন্তু হালকা গরম জল যদি আপনার কোনো বিশেষ অসুবিধা না হয়, যদি আপনি দেখছেন জল পান করার পর আমার বিরাট কিছু অসুবিধা শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে আলাদা। যদি দেখছেন কোনো সমস্যা হচ্ছে না, তাহলে সকলের ক্ষেত্রে গুনগুনা পানি ঠিক আছে।
আচ্ছা গুরুজি।
গণেশ দা নমস্তে, বলুন আপনার প্রশ্ন। গণেশ দা, গণেশ দা অনলাইন নো। ধীমান দা, ধীমান দা নমস্তে।
কোনো কোনো প্রশ্ন থাকলে বলুন।
ধীমান দা আপনার কি প্রশ্ন আছে বলুন।
নমস্কার।